তার যে বক্তব্য, একদম খোলা মঞ্চ, সভা মঞ্চে দাঁড়িয়ে তিনি যে বক্তব্য রাখছেন, সে বক্তব্য শুনেছেন তো?
হ্যাঁ, শুনেছি।
এই বক্তব্যের পর কি বলবেন?
উনি হান্ড্রেড পার্সেন্ট রাইট। কেন? যেহেতু আমাদের TMC দু হাজার চোদ্দো যেভাবে আমরা জিতে এসেছি, দুশো চোদ্দো আমরা নিয়ে জিতে এসেছি, সেটাই উনি বলেছেন যে
না না, উনি তো বলছেন যে তৃণমূলকে হারাতে পারে তৃণমূলই, এটা সত্যি? হান্ড্রেড পার্সেন্ট সত্যি?
আমরা ওই তৃণমূল ঐক্যবদ্ধ, মমতাদি, মমতা বন্দ্যোপাধ্যায় ব্যানার্জি,
আপনি তো শুরুতেই বললেন যে উনি ঠিকই বলেছেন, তাহলে কি উনি একদম ঠিক?
উনি অ্যাবসলিউটলি। এবং পরের কথাটা বলুন যে উনি বলেছেন তোমরা সবাই মিলে কাজ করলে এটা লিড করবে, তার মানে এটা বোঝা যাচ্ছে যে তৃণমূল ঐক্যবদ্ধ।
না না, আমি বুঝতে পারলাম না। আমার সঙ্গে রাজু ঘোষ এই মুহূর্তে যোগ দিয়েছেন, আমি রাজুদার কাছে চলে যাবো। রাজুদা, Ghatal এ তৃণমূল প্রার্থী, তার বক্তব্যটা শুনেছেন তো?
না দেখুন, দেব যে কথাটা বলছে তার মানেটাকে যদি আপনারা উল্টো করে দেখিয়ে উল্টো মানে
মানে এটার কি সোজা মানে হতে পারে যে তৃণমূলকে হারাতে পারে তৃণমূলই?
না, এইটার মানেটা বোঝার মতো তো আপনাদের এই ভারতীয় জনতা পার্টি বা এটা কারণ নেই, আর যার ফলে এগুলো নিয়ে ইস্যু করার চেষ্টা করছে। দেব বলছে, দেখুন দেব দেব বলছে দেব বলছে বাংলায় কম্পিটিশন নেই, বাংলার কম্পিটিশন কোনো কেউ নেই তৃণমূলের, তাই তৃণমূলের বিপক্ষে দাঁড়ানোর মতো কেউ নেই।
না না, আপনি বলুন, এইটার এইটার কি এটার কি মানে হতে পারে? আরে Ghatal এ তো বারবার গোষ্ঠী কন্দলটা প্রকাশ্যে এসেছে, দেব সেই বার্তাও দিচ্ছেন, তিনি বলছেন এই গোষ্ঠী কন্দল আটকাতে হবে, তিনি নিজে প্রার্থী হয়ে বলছেন এই কথা।
তৃণমূলের লোক তৃণমূলে উনি বলছেন যে একমাত্র যদি তোমরা নিজেদের মধ্যে কোথাও ইয়ে করো তাহলেই একমাত্র তৃণমূলকে হারাতে পারে, তাছাড়া অপোজিশনের পক্ষে সম্ভব নয় যে তৃণমূল কংগ্রেসকে হারায়। সেটা দেব বলতে চাইছে নিজেদের কর্মী।
আরে তিনি তো বার্তাটা দিচ্ছেন, তিনি বলছেন সবসময় সবাইকে একসঙ্গে লড়ার বার্তা দিচ্ছেন তিনি ভোটের আগে।
কোনো বার্তা নয়, ওই ওই বার্তাটা তৃণমূল কংগ্রেসের জন্য, বিজেপির জন্য নয়, রিপাবলিকের জন্য নয়।
না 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 না, আমি বুঝতে পারছি না যে তৃণমূলকে হারাতে পারে একমাত্র তৃণমূলই। রাজুদা বা কেউ এটার উত্তরটা ঠিকঠাক করে কিন্তু পাওয়া যাচ্ছে না।
তোমায় তো বুঝতে হবে, কথাটা হচ্ছে তৃণমূল কংগ্রেস তো দুর্নীতির স্বার্থে পরিচালনা হয়, মানে দলটাই তো দুর্নীতির স্বার্থে পরিচালিত হয়। তার কারণ তোমায় বলি, এই যে দেব, এই যে দেব, না না এক মিনিট বলে নি আমি, এই যে দেব আটই মার্চ দু হাজার চব্বিশ কি হলো, সেই সময় দেখতে পেলাম শঙ্কর দলুই এই দেবের বিরুদ্ধে অভিযোগ উঠলো, তোলাবাজির অভিযোগ উঠলো যে তিরিশ শতাংশ কাটমানি দেবকে দিতে হয়।
রাজুদার কাছে উত্তরটা নিয়ে নেবো। রাজুবাবু,
তারপরে এগারোই মার্চে শঙ্কর দলুইকে অপসারণ করে দিল। অর্থাৎ শঙ্কর দলুই তার মানে তৃণমূল কংগ্রেসটা যে এতদিন করেছে তার কোনো গ্রহণযোগ্যতা নেই। আর আর তাহলে
রাজুবাবু কোনো উত্তর আছে?
দেব দেব যখন বলল যে একটা কোনো চেয়ারম্যান থেকে ইস্তফা দিল, এরা বাটি নিয়ে দেবের দরজায় বসেছিল যে দেব দেব খুব ভালো লোক, দেবকে দরকার।
তাহলে না না শঙ্কর দলুই কি মিথ্যে কথা বলেছে? শঙ্কর দলুই কি মিথ্যে কথা বলেছে? তার এক শঙ্কর দলুই কে ছিল? Ghatal এর চেয়ারম্যান ছিল, Ghatal এর চেয়ারম্যান ছিল।
এরপরে যখন দেব আবার তৃণমূল কংগ্রেসের প্রার্থী ফিক্সড হয়ে গেল, তখন আবার দেব খারাপ হয়ে গেল।
কি হয়েছে তারপরে? কেশপুরে কি হয়েছে? কেশপুরে হাতাহাতি হয়েছে, তোমাদের মিছিলে হাতাহাতি হয়েছে।
আসলে এদের নীতিটাই ঠিক নেই, একবার বলে দেব ভালো, একবার বলে দেব খারাপ।
অর্থাৎ তৃণমূল কংগ্রেস বুঝতে পারছে না দুর্নীতির স্বার্থে যদি একটা রাজনৈতিক দল পরিচালনা করা হয় পশ্চিমবঙ্গের মাটিতে, তাহলে কি হয় সেটা
দেবটা ভালো না খারাপ এটা কোনো সিদ্ধান্ত নিতে পারছেন। আরে বুঝতে পারছি দেবের মতো দেব দেবের
এক মিনিট
দেখতে পেয়েছেন
বাড়িতে
এক মিনিট এক মিনিট, আমি আমি দুজনের কাছে আসবো, কিন্তু রাজুবাবু আমার একটা স্পষ্ট কথা, যখন Ghatal এ তৃণমূল প্রার্থী তিনি নিজে বলছেন গোষ্ঠী কন্দলের কথা, তিনি নিজে বলছেন, তাহলে আপনারা আপনারা এই গোষ্ঠী কন্দলটাকে কিভাবে সামাল দেবেন বলুন তো?
না? না।
দেখুন, ওটা কর্মী সভার মধ্যে বলছে, নিজেদের উদ্দেশ্যে বলছে, এটা এটা ঘরোয়া মিটিং।
মানে Ghatal এর Ghatal এর যে গোষ্ঠী কন্দল রয়েছে সেটা যখন প্রার্থীও স্বীকার করছেন, সেই মোকাবিলাটা করা তো দূরের কথা, সেটা থেকে একটা উত্তর, সদুত্তর সেটা থেকে কিন্তু পাওয়া যাচ্ছে না। রাজুবাবু কিন্তু সেটা বলছেন না।
না না, Ghatal এ কেন? তুমি কি বলতে চাইছো Ghatal এ? তৃণমূলের বিয়াল্লিশটা কেন্দ্রেই গোষ্ঠীদ্বন্দ্ব আছে। বগটুই থেকে শুরু করে ক্যানিং, তৃণমূলকে তৃণমূলই মারে।
তৃণমূলকে তৃণমূল তৃণমূল তৃণমূলের হাতেই মরে, সেটাই তো Dev বলেছে যে তৃণমূলকে তৃণমূলের হাতেই মরতে হবে এবং তৃণমূলকে তৃণমূলই হারাবে। দেখো এখানে আমাদের
বিজেপি লোককে বিজেপি লোকই ঘরে তালা মেরে রেখে দেয়। এটা তৃণমূল কংগ্রেসের কোনো নেতাকে ঘরে তালা মেরে রাখে নাই, আর জুতো পরেও মারেনি। জুতো ছুঁড়ে মহিলা মহিলা নেত্রী মহিলা
না না না, এক মিনিট, এক মিনিট, বলুন বলুন।
বিজেপি ঝাড়গ্রামে যে বিগত যে বিধায়ক সংসদ, তারা এখন TMC র জন্য লড়ছে।
দেবের কত পার্সেন্ট অ্যাটেন্ডেন্স ছিল লোকসভায়?
তারা TMC র জন্য বলেছে আমরা এই এই ইলেকশনে আমরা খাটবো এবং আমরা প্রচার করব।
এক মিনিট, এক মিনিট, আমি প্রত্যেকের কাছে আসবো, আমি প্রত্যেকের কাছে আসবো। তবে এই মুহূর্তে কংগ্রেস, না না আমি আসবো রাজবাবু, আমি আসবো। তবে এই মুহূর্তে কংগ্রেস এবং সিপিএম তাদের মতামতটা নেওয়া খুব জরুরি। এই যে দেবের বক্তব্য লোকসভা, আমি আসবো রাজবাবু, আমি অবশ্যই আসবো। লোকসভা নির্বাচনের একেবারে মুখে, একেবারে মুখে এই যে দেবের বক্তব্য, একেবারে ভরা সভা থেকে কি বলবেন?
এটা নতুন কিছু নয়, পঞ্চায়েত ইলেকশনেও আমরা দেখেছি যে তৃণমূলের হাতে তৃণমূল। ব্যাপারটা তো দলের নয়, ব্যাপারটা হচ্ছে ভাগ বাকরার লড়াই। এখানে সবাইকে তো নিয়ে নিয়েছে, জোর জুলুম করে সব পার্টি থেকে নিয়েছে। তো আজকের দিনে তৃণমূলের মধ্যেই সিপিএম পন্থী তৃণমূল আছে, বিজেপি থেকে আসা তৃণমূল আছে, অন্যান্য দলের থেকে আসা তৃণমূল আছে। তারা সবাই যখন একটা খাঁচার মধ্যেই যখন বাঘ, বেড়াল, কুকুর, ছাগল, সাপ সবাইকে রেখে দিয়েছে, স্বাভাবিক তাদের চরিত্র আলাদা, তাদের ভাগ বখরা নিয়ে তাদের লড়বে, মারামারি করবে, কাটাকাটি করবে। কারণ এখানে তো দলটাই চলে পুরোটা চুরি করার জন্য, চুরির ভাগ না পেলে
আমি আসবো, আমি আসবো রাজবাবু, আমি প্রত্যেকের কাছে আসবো। তবে যেটা নিয়ে আজকে বিতর্কটা শুরু করেছিলাম, Ghatal এর তৃণমূল প্রার্থী Dev, তিনি কি বলছেন? তিনি বলছেন তৃণমূলকে হারাতে পারে তৃণমূলে। আরো একবার শোনাই আপনাদের ঠিক কি বলেছেন, তারপরে আবারও ফিরছি বিতর্কে।
আমার মনে হয় যে তৃণমূলকে অন্য কোনো দল হারাতে পারবে না, তৃণমূলকে হারাতে পারে শুধুমাত্র তৃণমূল। এটা আমি দু হাজার উনিশে বুঝেছিলাম। কারণ আমাদের যেটা মনে হয় যে সবাই পোস্ট চায়, মানে নেতা হতে চায়, তবে সে হলো আমার লোক, ওর লোক, এরকম নেতাগুলো পোস্ট চায়, পদ চায়, কিন্তু কর্মীগুলো শুধু সম্মান চায়। এইটা বুঝতে আমার বেশিক্ষণ লাগেনি। আপনারা শুধু সম্মান চান, আর কিছু না। দলের জন্য আপনারা জীবন দিয়ে দেবেন, উঠে উঠে আপনারা জান দিয়ে দেবেন যাতে আমি যেন জিততে পারি। এটা আমার, এইটা নিয়ে আমার কোনো প্রশ্ন নেই। দল থাকলে আমরা যারা উপস্থিত আছি আমরা সবাই থাকবো। দল যদি জেতে আপনিও জিতবেন, আমিও জিতবো, এখানে যারা যারা বসেন আমরা সবাই জিতবো। দলের সম্মান এখন আমাদের সকলের সম্মান। যে কোনো লিডকে বের করতে পারে যদি আমরা সবাই মিলে আমাদের রাগ, অভিমান সব ভুলে গিয়ে শুধু দলকে নিয়ে ভাবি এবং দলকে জেতানোকে নিয়ে ভাবি, আমার মনে হয় যে দুর্দান্ত লিড হবে।
আপনাদের শোনালাম Dev তিনি ঠিক কি বলেছেন এবং যেই বক্তব্য শোনার পর রাজনৈতিক মহলে কার্যত একটা শোরগোল পড়ে গিয়েছে। আর এবারে আপনাদেরকে শোনাই বহরমপুরের কংগ্রেস প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী, তিনি এই বিষয়ে কি বলছেন, তার কি প্রতিক্রিয়া একবার শোনাই।
তাই দেব বড় বিপদে পড়েছে। সে পার্লামেন্টের মধ্যে একদিন তার বক্তব্যে বলছিল যে বক্তব্য শুনে মনে হলো এটা বিদায়ী ভাষণ, ভ্যালিডেক্টরি স্পিচ মনে হয়েছিল, বিদায়ী ভাষণ মনে হয়েছিল। তখন আমরা ভাবলাম আর হয়তো অভিনেতা দেব ভোটে লড়বে না, এখন আবার ভোটে লড়ছে চাপে পড়ে, মন থেকে নিশ্চয়ই নয়, কারণ তারও কিছু করার নাই, তাকে অভিনেত্রী অভিনেতা হয়ে থাকতে গেলে এই সরকারের কথা শুনে চলতে হবে।
আপনাদের শোনালাম অধীর চৌধুরী তিনি ঠিক কি বলেছেন। অধীর বাবুর বক্তব্য, অধীর বাবু বলছেন দেব নাকি বিপদে পড়েছে। সত্যিই কি বিপদে পড়েছে? তার জন্যই কি এই মন্তব্য, নাকি Ghatal এর এই যে গোষ্ঠী কোন্দল, সেই গোষ্ঠী কোন্দলকে সামাল দেওয়ার একটা চেষ্টা?
দেখুন, রাগে আর আবেগে মানুষ সত্যি কথা বলে। দেব আবেগে ভেসে গিয়ে সত্যি কথা বলেছে। তৃণমূলকে হারাবে তৃণমূলের ভোটাররা, কেননা তারা বীতশ্রদ্ধ এই তৃণমূলের ওপরে। এছাড়া তো দেব তো বুঝতে পারছে, তার পালস বুঝতে পেরেছে, তাই জন্য দীপক ও নিজের কথা বলেছে।
সিপিএম কংগ্রেসের কিচ্ছু এসে যায় না, কারণ ওরা শূন্য থেকে মহাশূন্য। আর বিজেপি এত বড় বড় কথা বলার আগে তাদের মনে পড়ছে না স্বপন মজুমদার, তাদের নেতারা তাদের নেতারা বলছে যে ড্রাগ মাফিয়া, তারা ইলেকশন কমিশনে চলে যাচ্ছে, তাদের তাদের ক্যান্ডিডেটের বিরুদ্ধে ইলেকশন কমিশনে চলে যাচ্ছে, গিয়ে বলছে যে আমাদের এই ক্যান্ডিডেট চাই না, তারা ড্রাগ মাফিয়া, এর বিরুদ্ধে আমরা প্রচার করবো না।
মানে সিপিএম কংগ্রেসের কিছু যায় আসে না, শূন্য। আমি আসবো, আমি আসবো, আমি আসবো।
সেটা নিয়ে একটা শো করুন।
আর উত্তর দেওয়ার কিছু নেই, জোর জুলুম করে ও তো ছেড়ে, মিমি ছেড়ে দিতে চাইছিল, নুসরাত ছেড়ে দিতে চাইছিল, এও এরা তো রাজনৈতিক না, এরা এখানে এসে তাদের প্রলোভন দেখানো হচ্ছে তুমি নাকি এমপি হয়ে যাবে, এই যত প্রকল্প হবে সেখান থেকে কিছু পার্সেন্টেজ পাবে, কিছু কালীঘাটে পাঠিয়ে, একেবারেই তাই।
কখনোই নয়, কখনোই নয়। দেবের যা রোজগার, ওর কোনো পার্সেন্টেজ দরকার নেই।
রাজনীতি তৃণমূলের বেশি রোজগার।
কংগ্রেস আগে নিজে দেখুক, নিজে মাটিটা শক্ত করুক, নিজে ভোটে লড়ে লড়ে আগে
আচ্ছা, যারা যারা তারকা না তারা রোজগার করে দল থেকে, বাকিরা করে, বাকিরা করে রোজগার করে বাকিরা।
না
সিটগুলোকে সিকিউর করুক, তারপর বলুন।
আমার আমার একটা সাধারণ কথা মনে হচ্ছে, আমার যা মনে হচ্ছে, এটা আমার পারসেপশন।
তৃণমূলকে নিয়ে বলতে হবে না, দেবকে নিয়ে বলতে হবে না।
দেব আসলে এরা তো তৃণমূল তো বামফ্রন্টের কপি করা কপি করে করে স্লোগানগুলো দেয়। বামফ্রন্ট স্লোগান দিয়েছিল যে বামফ্রন্টকে হারাতে পারে উন্নততর বামফ্রন্ট, এটা ওরা বোঝেনি যে মানেটা কি। ওরা এখন বলতে শুরু করেছে, ওই যেহেতু বলেছে উন্নততর বামফ্রন্ট, উন্নততরটা বাদ দিয়ে দিয়েছে। ওরা এখন বলছে তৃণমূলকে হারাতে পারে তৃণমূল। মাঝে যে উন্নততর তৃণমূল কথাটা বললে যে তার যে একটা মানে দাঁড়ায়, দেবের মাথায় তো ঘটে তো এই বুদ্ধিটুকু নেই, এর ফলে এই সমস্যা হচ্ছে। এইটা হচ্ছে এটা
দেব যেটা বলেছে ঠিকই বলেছে, সেটা মিসরিপ্রেজেন্টেশন হচ্ছে,
দেব যেটা বলেছে
না না একদম, আমি প্রথম থেকে বলি, দেব এখন না, দেব আগেও বলেছিল যে নেতারা সব থেকে বড় অভিনেতা, এটা তৃণমূলকে ইঙ্গিত করে বলেছিল।
ইন্টারপ্রিটেশন ঠিকই বলেছে, মিসরিপ্রেজেন্টেশন হচ্ছে, ইন্টারপ্রিটেশন হচ্ছে। কেন দেব দেব চাইছে ঐক্যবদ্ধ হয়ে লড়তে এবং টার্গেট লিডটা নেবে TMC.
এবং দ্বিতীয় কথা হচ্ছে এই যে দেব দশ বছর ধরে Ghatal এর সাংসদ, উনি Ghatal মাস্টার প্ল্যানের কথা বলছেন।
লিডটা লিডটা কিন্তু মাস্টার প্ল্যান বিজেপি করেনি, বিজেপি করেনি, বিজেপি করতে দেয়নি।
আমার কাছে আমার কথা হচ্ছে বারো পার্সেন্ট অ্যাটেন্ডেন্স ওনার, ওনার বারো পার্সেন্ট অ্যাটেন্ডেন্স ছিল লোকসভায়, কবার প্রাইভেট বিল নিয়ে কবার কটা কথা বলেছে Dev, কবার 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 Dev প্রাইভেট বিল নিয়ে বলেছে, সেই কথার উত্তরটা আগে তৃণমূল কংগ্রেস দিয়ে দিক।
তোমার নরেন্দ্র মোদী করতে দিয়েছে? নরেন্দ্র মোদী করতে পারেনি মাস্টার প্ল্যান, মাস্টার প্ল্যানটা তো সেন্ট্রালই করতে দেয়নি। আজকে মাস্টার প্ল্যান যদি না করতে দেয় তাহলে সেখানে তো সেন্ট্রাল, সেটা কেন তোমরা, তোমাদের কি চোখে ছানি হয়েছে যে মোদি করতে
কারণ আমরা দেখতে পাচ্ছি যে দুর্নীতির স্বার্থে তৃণমূল কংগ্রেস পরিচালনা করা হচ্ছে, এরা খালি দুর্নীতির জন্য এখানে
তাহলে স্বপন
দিচ্ছিল মাস্টার প্ল্যান?
নেমেছে।
মজুমদারকে, স্বপন স্বপন মজুমদারকে, ও ভাই ও ভাই, স্বপন মজুমদার ভালো, স্বপন মজুমদার সে কি ড্রাগ মাফিয়া?
সিপিএম কংগ্রেস সেখানে ভোট কাটাকাটির খেলায় নেমেছে। আরে স্বপন মজুমদার নিয়ে কি, স্বপন মজুমদার না, কীর্তি আজাদকে, কীর্তি আজাদকে তুমি বলো না, ইউসুফ পাঠানকে তুমি বলো,
সত্যি সত্যি ড্রাগ মাফিয়া? না না, আরে কীর্তি আজাদ ছাড়ো, স্বপন মজুমদারের বিরুদ্ধে ইলেকশন কমিশন।
এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট, আমি প্রত্যেকের কাছে আসবো। তবে রাজুবাবু একটা বিষয়, এই যে বিতর্ক, সেই বিতর্ক থেকে একটা প্রশ্ন উঠে আসছে। আচ্ছা, দেবের এই মন্তব্যটা কেন বলুন তো? কোথাও গিয়ে কি সারাশি চাপ পড়ছে? একদিকে হিরণ বিজেপি প্রার্থী, তার মিছিলে একেবারে শয়ে শয়ে কর্মী সমর্থকেরা, রেখা পাত্র সন্দেশখালীর প্রতিবাদী মুখ, আমি নিজে উপস্থিত ছিলাম গতকালকে সেখানে, এবং সেখানেও কিন্তু হাজারে হাজারে কর্মী সমর্থক। একদিকে যখন এই ছবিটা দেখা যাচ্ছে, অপরদিকে Ghatal এ গোষ্ঠী কোন্দল, কোথাও কি সারাশি চাপ পড়ছে আপনাদের এই তারকা প্রার্থীর ওপর?
রেখা পাত্র প্রথম কথা হচ্ছে প্রতিবাদী মুখ নয়, বিজেপি মুখ। প্রথম
মানে বুঝতে পারলাম না, এক মিনিট, রেখা পাত্র প্রতিবাদী মুখ নয়, প্রতিবাদী মুখ নয়, প্রতিবাদী মুখ নয়।
বিজেপি মুখ, বিজেপি মুখ, বিজেপি মুখ,
এত বড় আন্দোলন, সন্দেশখালীর আন্দোলন, আমি নিজে দাঁড়িয়ে থেকে রেখার ইন্টারভিউ নিয়েছিলাম, সেটা নেই।
বিজেপি। আরে বিজেপি ক্রিয়েট করেছে মিডিয়ায়, শুধু মিডিয়ায় আছে আর কোথাও নেই।